এই 7-8 বছরে মানুষের কোন গণতান্ত্রিক অধিকারটা রক্ষা করতে পেরেছে? কোন গণতান্ত্রিক মানব অধিকারটা রক্ষা করে। সব শেষে কংগ্রেস হবে, পার্টি কংগ্রেস হবে এপ্রিলে। এই সমস্তকে সামনে রেখে আজকে আমাদের নিয়ম অনুযায়ী প্রতি 3 বছর অন্তর অন্তর আমাদের সংগঠন নিচে থেকে উপর পর্যন্ত আমাদের
বাধ্য করানো হলো বিএমএস এর নামে। আরে, সেই বিএমএস এর লোক তো আপনাদের লোক। দোকান বন্ধ করো। হিম্মত থাকে, প্রকাশ করুন।
বর্তমান শাসক গোষ্ঠী বিজেপি দল অথবা বিজেপি সহযোগী দলগুলো নানা কায়দায় নানাভাবে যারা জনসভায় আসতে চান অথবা আমাদের সুখভাজনে যারা আছেন,
ঘোষণা করেছে। আর আরেক দিক থেকে বেআইনি পথে, ভুল পথে, অসাংবিধানিক পথে মাত্র গত 5, 6, 7 বছরে এক এক নেতা, মন্ত্রী লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। ওরা বলে, আমরা কোত্থেকে চুরি করেছি, কোত্থেকে কামাই করেছি, প্রমাণ দিন।
আজকে গাড়ি ভাঙচুর করেছে কয়েকজন, আরও একে তারা আক্রান্ত করেছে, তারা আহত হয়েছেন। বর্তমান চিকিৎসার জন্য হসপিটাল অথবা ডাক্তারখানায় চলে গেছে। প্রধান বক্তা অতীতে রয়েছেন, তারা বলবেন, কিন্তু এটা আমাদের পার্টির সম্মেলন।